মসজিদের টাকা আত্মসাৎ করেন স্বেচ্ছাসেবক লীগের ওয়ার্ড সভাপতি মইনুল, প্রতিবাদ করায় কৃষক দলের নেতার উপর হামলার অভিযোগ। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় কুসুম্বা ইউনিয়ন শালাপুর পুকুরপাড়া গ্রামে মসজিদের তহবিল ব্যবস্থাপনা ও ব্যক্তিগত বিরোধকে কেন্দ্র করে মারধর ও অগ্নিসংযোগ করেছেন স্বেচ্ছাসেবক লীগের ওয়ার্ড সভাপতি মইনুল ও তার গুন্ডা বাহিনী। ঘটনায় পাঁচবিবি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগীরা। থানায় দায়ের করা অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার কুসুম্বা ইউনিয়নের একাধিক ব্যক্তি অভিযোগ করেন, স্থানীয় একটি মসজিদের আয়োজিত মাহফিলে টাকা চাওয়াকে কেন্দ্র করে গত তেরোই ডিসেম্বর রাত আনুমানিক দশটার দিকে তাদের উপর হামলা চালানো হয়। এতে কুসুম্বা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের কৃষক দলের সাধারণ সম্পাদক ইউসুফ সহ আরো কয়েকজনকে মারধর করে জখম করেন স্থানীয়রা। তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়।
আমার কালকে আমাদের বাড়িতে যখন আগুন লাগে দেয়, তখন আমার ওয়াইফ আমাকে ফোন করে যখন বলে এরকম আমার বাড়িতে আগুন লাগে দিছে, তখন আমি খুব তড়িৎগতিভাবে আস আসতেছিলাম বাড়িতে। আসার পথে আমাকে রাস্তায় ব্যারিকেড দেয় সাত আটজন ছেলে মেয়ে ছেলেপেলে।
মারতেছে। আমরা হাসপাতালে ভর্তি ছিলাম, আমরা হাঁটতে পারতেছি না, অনেক অসুবিধা হচ্ছে। আমাদেরকে হুমকি দিচ্ছে ময়নুল, জিসান, রাজু, রাহুল, আতিক, মাহমুদ, শাহরুল, শিহাব হাসা নিয়ে ঘুরতেছে, আমাদেরকে বাড়ি থেকে বের হতে দিচ্ছে না।
অভিযোগকারীরা বলেন, গত বছর ওয়াজ মাহফিলের টাকা মসজিদ কমিটিকে বুঝিয়ে দেওয়ার কথা বললে রাজু আমাদের উপর ক্ষিপ্ত হয়ে এই হামলা চালায় এবং আমাদের মালামাল রাখার ঘরে আগুন লাগিয়ে দেয়। ঘটনার পর থেকে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং যে কোনো সময় পুনরায় হামলার আশঙ্কা করছেন।
আমি মোহাম্মদ ইউসুফ আলী, নয় নম্বর ওয়ার্ড কৃষক দলের সেক্রেটারি। আমি মাঠ থেকে কাজ করে আসে কিছু টাকা পয়সা নিয়ে হাসান চৌধুরীকে দেওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হই। এমন তো সময় স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি ময়নুলের ক্যাডার বাহিনী আমাকে হুমসিকালি মারধর করে।
অভিযোগের বিষয়ে অভিযুক্ত মইনুল ইসলাম বলেন, আমরা কাউকে মারধর করিনি। এদিকে মামলার দুই নম্বর অভিযুক্তের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে পাঁচবিবি থানার অফিসার ইনচার্জ হাফিজ মোহাম্মদ রায়হান বলেন, গত চোদ্দ তারিখ বিকেলে ট্রিপল নাইন নম্বরের মাধ্যমে খবর পেয়ে তাৎক্ষণিকভাবে পুলিশ পাঠানো হয়। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় দুই পক্ষ থেকেই অভিযোগ পাওয়া যায়। বিষয়টি তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
গতকাল চোদ্দ বারো দু হাজার পঁচিশ তারিখ পাঁচবিবি থানার কুসুম্বা ইউনিয়নের ছালাকুর গ্রামে ট্রিপল নাইনের মাধ্যমে সংবাদ পাই যেখানে ঝামেলা হচ্ছে। আমি তাৎক্ষণিক পুলিশ অফিসার এবং ফোর্স ঘটনাস্থলে প্রেরণ করি। আমি জানতে পারি যে সেখানে মসজিদ মাহফিলের টাকা পয়সা নিয়ে দুই পক্ষের মধ্যে একটা বিরোধ চলে, তাদের মধ্যে তর্ক বিতর্ক ঝগড়া এক পর্যায়ে হাতাহাতি হয়ে যায়। তাৎক্ষণিক আমার পুলিশ ওখানে মুভমেন্ট করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ওখানে একটি খড়ের পালায় আগুন লাগার একটা বিষয় উঠে আসে। তা আমরা আপাতত দুই পক্ষই অভিযোগ দায়ের করেছে, আমরা তদন্ত চলমান, তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।